হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন পশুদের সম্পর্কে বেশ কিছু কথা জেনে নেব, যেগুলো তোমাদের খুবই কাজে আসবে বিভিন্ন পরীক্ষার জন্য এবং যে কোনো স্কুলে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। তো তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাই লাইক করে দিও এবং চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আমাদের জাতীয় পশুর নাম কি? আমাদের জাতীয় পশুর নাম হলো বাঘ। তাহলে বাঘ আমাদের জাতীয় পশু। কোন পশুকে পশুরাজ বলে? পশুরাজ বলা হয় সিংহকে। সিংহ হলো পশুরাজ। কোন পশুকে মরুভূমির জাহাজ বলে? মরুভূমির জাহাজ বলা হয় উটকে। উট হলো মরুভূমির জাহাজ। কোন কোন পশুর গায়ে ডোরাকাটা দাগ থাকে? ডোরাকাটা দাগ থাকে বাঘ আর জেব্রার গায়ে, দেখবে লম্বা লম্বা দাগ থাকে। কোন পশুর মাথায় কেশর থাকে? কেশর থাকে সিংহের মাথায়। সিংহকে বনের রাজা, তাই তো? কোন পশু সবচেয়ে জোরে দৌড়য়? সবচেয়ে জোরে দৌড়য় চিতাবাঘ। চিতাবাঘ সবচেয়ে জোরে দৌড়য়। কোন পশুর নাকের ওপর খড়গ থাকে? নাকের ওপর খড়গ থাকে গন্ডারের। সবচেয়ে প্রভুভক্ত পশুকে কে প্রভুকে সবচেয়ে বেশি ভালোবাসে? প্রভুভক্ত পশু হলো কুকুর। সবচেয়ে প্রভুভক্ত পশু কুকুর। সবচেয়ে উপকারী পশুকে কে? কোন পশু সবচেয়ে বেশি উপকার করে? গরু। সবচেয়ে উপকারী পশু গরু। কোন পশুর লম্বা শুঁড় আছে? লম্বা শুঁড় আছে হাতির। হাতি দেখবে শুঁড়টা অনেক লম্বা। হাতির শুঁড় কিন্তু আসলে হাতির নাক। কোন পশুর মাথায় আঁকা বাঁকা শিং আছে? হরিণের মাথায় আঁকা বাঁকা শিং আছে। সবচেয়ে চালাক পশু কে? সবচেয়ে চালাক পশু হলো শিয়াল। শিয়াল খুব চালাক। কোন পশু ডাকতে পারে না? কোন পশু ডাকতে পারে না? ডাকতে পারে না জিরাফ। জিরাফের গলা অনেক লম্বা, কিন্তু জিরাফ কিন্তু ডাকতে পারে না। কোন পশু পেটের থলিতে বাচ্চা রাখে? কোন পশু পেটের থলিতে বাচ্চা রাখে? ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু পেটের থলিতে বাচ্চা রাখে। কোন পশুর পিঠের ওপর কুঁজ থাকে? কোন পশুর পিঠের ওপর কুঁজ থাকে? উট। উটের পিঠের ওপর কুঁজ থাকে। কোন পশু ডাকতে পারে না? কোন পশু ডাকতে পারে না?
জিরাফ ডাকতে পারে না। জিরাফ কিন্তু ডাকতে পারে না, গলা লম্বা হলেও ডাকতে পারে না। কোন পশুর গায়ে বড় বড় কাঁটা থাকে? কোন পশুর গায়ে বড় বড় কাঁটা থাকে? সজারু। সজারুর গায়ে অনেক বড় বড় কাঁটা থাকে, এতে ওরা নিজেদের রক্ষা করে। কোন পশু পাখির মতো উঠতে পারে? কোন পশু পাখির মতো উঠতে পারে? বাদুড়। বাদুড় কিন্তু পাখির মতো উঠতে পারে, কিন্তু এটা কিন্তু আসলে পশু। কোন পশু বহুদিন জল না খেয়েও থাকতে পারে? কোন পশু বহুদিন জল না খেয়ে থাকতে পারে? উট। উট অনেক দিন জল না খেয়ে থাকতে পারে। উট হচ্ছে মরুভূমির জাহাজ। কোন পশুর লোম থেকে আমাদের শীতের পোশাক তৈরি হয়? কোন পশুর লোম থেকে আমাদের শীতের পোশাক তৈরি হয়? ভেড়া। ভেড়ার লোম থেকে আমাদের শীতের পোশাক তৈরি হয়। কোন পশু দাঁড়িয়ে ঘুমোয়? কোন পশু দাঁড়িয়ে ঘুমোয়? ঘোড়া দাঁড়িয়ে ঘুমোয়। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।